উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে দু হাজার বাইশ সালে উনতিরিশে নভেম্বর সুন্দরবন সফরে এসেছিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে পর্যটন শিল্পকে ঢেলে সাজানোর কথা বলেন, তারপর তিনি টাকি ইছামতি নদীতে লঞ্চে ভ্রমণ করতে গিয়ে হাসনাবাদ গ্রাম পঞ্চায়েতের খাপুকুরে এক গৃহবধূ নমিতা মণ্ডলের বাড়িতে কচু ওল ও ট্যাংরা মাছ খেয়েছিলেন মুখ্যমন্ত্রী। অসহায় ওই গৃহবধূর কিছুই ছিল না। তারপর সরকারি প্রকল্পের রেশন কার্ড, স্বাস্থ্য সাথী কার্ড, বাংলা আবাস যোজনার ঘর সহ একাধিক প্রকল্পের সুবিধে পেলেও লক্ষ্মীর ভান্ডার থেকে বঞ্চিত রয়েছেন তিনি। কিন্তু বছর গড়িয়ে গেলেও বছর পঁয়তাল্লিশের নমিতা মণ্ডল আজও লক্ষ্মীর ভান্ডার পায়নি। গত এক বছরে তিনবার দুয়ারে সরকার প্রকল্পে গিয়ে উপযুক্ত নথিপত্র দিলেও আজ পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে বঞ্চিত রয়েছে এই গৃহবধূ। এই নিয়ে একরাশ অভিমান নিয়ে একরাশ ক্ষোভ উগরে দিলেন। ভোট আসে ভোট যায়, এবার পঞ্চায়েতে ভোট দলের পরিবর্তন হয়েছে। হাসনাবাদ গ্রাম পঞ্চায়েত বিজেপি দখল করেছে, তার প্রধান রিঙ্কু পাত্র। তিনি জানিয়েছেন, আমি সবে প্রধান হয়েছি, বিষয়টি হাসনাবাদ বিডিও অলিম্পিয়া বন্দ্যোপাধ্যায়ের কাছে বিষয়টি জানাবো। ইতিমধ্যে প্রশ্ন হচ্ছে, সরকারি ছত্রিশটি প্রকল্পের সুবিধে যেখানে প্রান্তিক মানুষেরা পাচ্ছে, সেখানে ওই গৃহবধূ লক্ষ্মীর ভান্ডার থেকে বঞ্চিত। তাহলে কি সরকারি নথিপত্রের অভাব আছে, না এর মধ্যে অন্য কোনো রাজনৈতিক কারণ আছে? সেটাও নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে। হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি এই সম্বন্ধে কি বললেন শোনাবো।
এসেছিলেন তখন তৃণমূল ক্ষমতায় ছিল। আমি নতুন নির্বাচিত গ্রাম প্রধান হয়েছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এই জলের বিষয়টা নিয়ে বিডিও ম্যাডামের সাথে কথা বলবো যাতে দ্রুত সমাধান করা যায়। বার্ধক্য ভাতা ও লক্ষ্মীর ভাণ্ডার যারা পায়নি তার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে সহায়তা দেব।
আপনার নাম?
আমার নাম রিঙ্কু পাত্র, হাসনাবাদ জিপি প্রধান।
মমতা ব্যানার্জি আপনার বাড়িতে আসার পরে আহ, আপনার এলাকা বা আপনার কি কি ডেভেলপ হয়েছে?
মমতা ব্যানার্জি আমার বাড়ি আসার পরে আমার ডেভেলপ হয়েছে। আমার রেশন কার্ড ছিল না, স্বাস্থ্যসাথীর কার্ড ছিল না, সেগুলো হয়েছে। আমার ঘর নেই, ঘরের জন্য আবেদন করেছিলাম, সেটা আমি পাইনি। তারপরে রাস্তা করার কথা ছিল জনগণের স্বার্থে, যে রাস্তা নেই আমাদের, রাস্তাটা করে দিয়েছে। জলের প্রবলেম, আমাদের দেশে জলের প্রবলেম, এক এক বাড়িতে দিনই দু ক্যান তিন ক্যান করে জল লাগে, যার যেমন ফ্যামিলি, এই আর কি। এখনও পর্যন্ত আমি লক্ষ্মীর ভাণ্ডারও পাইনি, এক বছর হতে গেল। তখনই কাগজপত্র জমা দিয়েছি এই এক বছর, গতবারে নভেম্বরে এসেছিলো, আর এই নভেম্বর ডিসেম্বর পড়েছে, এটা এক বছর লক্ষ্মীর ভাণ্ডার পেলাম না। আর রাস্তা ওধারে স্কুল করে দিয়েছে, একটা স্কুলের কাজ করেছে, দোতলা করেছে স্কুল, এগুলো করেছে। কিন্তু জনগণের স্বার্থে রাস্তা করার কথা ছিল, সেটা করেছে, জল জলের কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত হয়নি। তারপরে ঘর দোর, ঘরের অনেক অনেক মানুষের ঘর নেই, ঘরের কথা বলেছিল যে ইনকোয়ারি হবে, করেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু পাওয়া যায়নি।
আপনার কি কি সমস্যা?
আমার সমস্যা ঘর, এটা রাস্তা নেই, রাস্তার কথাও বলেছিলাম। আমি তো বাইরে থাকি, তামিলনাড়ু কাজ করি। এবার আর সেটাও বলেছিলাম যে আমি বাইরে থাকি, মা আছে একটা, মা তো সেভাবে ডেভেলপ করা যায় না, মার দেখাশুনো করা যায় না, মার ঘরে থাকি বলে মা দিদির বাড়ি চলে গেছে, সেটাও আমি বলেছিলাম যে আমার মা আমার কাছে থাকছে না, কারণ আমার এই অবস্থা, ঘর নেই দোর নেই, এক ঘরে কোথায় থাকবে। কিন্তু ঘরের কোনো ব্যবস্থা তো করলো না।
আর কি চাইছেন?
হ্যাঁ, চাইছি বলছে আমার তো লক্ষ্মীর ভান্ডার হলো না, আমি কোনো গ্রুপে ঢুকতে পারছি না, আমার আয় ইনকাম নেই, কি করে করব বাইরে।
কি চাইছেন এখন? কোথাও কোথাও জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ জানাইছি পঞ্চায়েতে, বিডিও অফিসে কতবার গেছি, ফিরিয়ে ফিরিয়ে দেয়, এখনও হয়নি, এখনও হবে না, দেরি আছে, বন্ধ আছে, এসব করছে।
আপনার নাম?
নমিতা মণ্ডল, বাড়ি খাঁপুকুর মাঝের পাড়া।
বাড়ি? আর বিশেষ করে আহ, যে বাড়িতে উনি এসেছিলেন, আহ, খাওয়া দাওয়া করেছিলেন, সেই বাড়ির মহিলা আহ, তিনি বিক্ষোভ আহ, বিক্ষোভ দেখাচ্ছেন বা তিনি ক্ষোভে ফেটে পড়েছেন।
দপ্তরের মাধ্যমে।
আর তিনি বলছেন যে লক্ষ্মী ভান্ডার এখনো পায়নি বা তার যে ঘরের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল আহ, সেই শর্তটাও পূরণ হয়নি। এ বিষয়ে কি বলবেন?
দেখেন, এই বিষয়টা তো যুক্তিযুক্ত না, মানে এমন কেউ নেই কি বিজেপি কি সিপিএম কি কংগ্রেস, সবার বাড়িতে লক্ষ্মীর ভান্ডার। হয়তো প্রযুক্তিগত কোনো ভুল ত্রুটি কাগজপত্র আছে, নিশ্চয়ই অভিযোগ করলে আমরা আমাদের দপ্তরে ওটা নিশ্চয়ই দেখে দেবো। আর আপনি যখন বলছেন আমরা সরজমিনে তদন্ত করে তা যাতে লক্ষ্মী ভান্ডার পেতে পারে সে ব্যবস্থা করব এবং মানুষের আরো যে প্রয়োজনীয় পরিষেবা সেগুলো আমরা গভর্নমেন্টের মাধ্যমে, পঞ্চায়েত সমিতির মাধ্যমে দিয়ে থাকবো।
আপনার নাম?
আমিরুল ইসলাম, সভাপতি আইনাত পঞ্চায়েত সমিতি।
কোন পদে আছে?